সালাম দেওয়ার ক্ষেত্রে যে আমাদের কয়েকটা বিষয়ে ভুল হয়, এইগুলো আমি তুলে ধরবো ইনশাল্লাহ। মনোযোগ সহকারে অবশ্যই আপনারা শুনবেন। এক নম্বর হলো যে সালামের জবাব দিয়ে আবার সালাম দেওয়া। তো এই রীতিটা একেবারেই ভুল। মানে উত্তম হলো সালাম পাওয়ার অপেক্ষা না করে আগে সালাম দেওয়া, এটাই হলো উত্তম। কিন্তু কেউ সালাম দিয়ে দিলে তখন দায়িত্ব হলো শুধু সালামের উত্তর দেওয়া। তো সালামের উত্তর দেওয়ার পরে আবার সে আগে সালাম দেয়। এটা অনেক সময় দেখা যায় তার চাইতে যদি উচ্চমানের একটু লোক হয়, বংশের দিক দিয়ে হোক অথবা আর্থিক আর্থিক দিক দিয়ে অথবা ক্ষমতার দিক দিয়ে, তো ওই ব্যক্তিটাই যদি আগে সালাম দেয় তখন মনের ভিতরে একটা খটকা আসে। এই সময় সে আবেগবশত আবার নতুন করে সালাম দেয় তাকে। তো আসলে এটা সম্পূর্ণভাবে ভুল। এই সালামের জবাব দিয়ে আবার সালাম দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর হলো সালামের জবাব না দিয়ে আবার সালাম দেওয়া, অর্থাৎ এই রীতিটাও ভুল। বড় কেউ যদি আগে সালাম দিয়ে ফেলে তখন আমাদের অনেকে জবাব দিতে লজ্জাবোধ করে, লজ্জাবোধ করে তাই জবাব না দিয়ে নতুন করে আবার সালাম দেয়। এই রীতিটা পরিহারযোগ্য, পরিত্যাজ্য করতে হবে ইনশাল্লাহ। তৃতীয় নম্বর যে ভুল হলো, কাউকে সালাম দেওয়ার পর সালাম দিয়েছি বলা। অর্থাৎ সালাম দেওয়ার পর উত্তর না পেলে আমরা সাধারণত বলে থাকি সালাম দিয়েছি ভাই, এইভাবে বলা ঠিক নয়। নিয়ম হলো আবার সালাম দেওয়া। সালাম দিয়েছি এই কথা না বলে আপনি আবার কি দেন, সালাম দিচ্ছেন। প্রথম অবস্থায় অস্ত্র সালাম দিচ্ছেন, হয়তোবা সে শুনতে পারেনি, তো দ্বিতীয়বার গিয়ে তাকে সালাম দিয়েছি ভাই বলার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয়বার আবার আপনি তাকে কি দেন, সালাম দেন। শ্রোতাকে যথাযথভাবে শুনিয়ে সালাম দিতে হবে। সালামের উত্তর যেমন সালামদাতাকে শুনিয়ে দিতে হয়, তেমনি সালামও শ্রোতাকে শুনিয়ে দিতে হয়। চার নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে, মনে মনে বা নিম্ন সুরে সালামের জবাব দেওয়া। এ অভ্যাস একেবারে পরিহারযোগ্য। সালামদাতাকে শুনিয়ে সালামের জবাব দিতে হবে। অনেক সময় দেখা যায় যে সালাম দেওয়া হলো, কিন্তু যাকে সালাম দিলাম সে যখন মাথা এরকম ইশারা করে চলে গেল অথবা কিছুই বলল না, তখন যাই সালাম দিল তার মনের ভিতরে একটা ক্ষোভ জাগে এবং অন্তরের মধ্যে একটা ব্যথা জাগে, আমি এত কষ্ট করে তাকে সালাম দিলাম তো তার সালামের উত্তর পেলাম না, এটাই একটা ব্যবহার হলো। তো আসলে এরকম হওয়াটা মোটেই উচিত না। স্পষ্টভাবে জোরে সালাম দিব এবং সালাম নিনেওয়ালা সে অর্থাৎ যাই উত্তর দিবে তাই স্পষ্টভাবে এবং তাকে শোনায় দিয়ে কি দিতে হবে, সালাম উত্তর দিতে হবে। পাঁচ নম্বর যে ভুল, ওয়ার সময়ে সালাম দেওয়া। কোরআন হাদিসের আলোকে এ কথা স্পষ্ট যে সালাম হচ্ছে সাক্ষাতের বিভিন্ন আদব সমূহের একটি গুরুত্বপূর্ণ আদব।
তো সালাম, মুসাফা, মুআনাকা এইগুলো এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে দেখা হলে করার মতো কিছু আমল, যা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম শিক্ষা দিয়েছেন। কিন্তু দেখা যায় দোয়া বা মোনাজাত শেষ হয়ে গেলে অনেকে সালাম দিয়ে বসেন, অথবা একসাথে সবাই সালাম দিয়ে ওঠে যখন ফরজ নামাজ হয়ে যায় অথবা যখন দোয়া হয়ে যায় কোনো একটা মজমায়, তো সবাই একসাথে ওই সময় সালাম দিয়ে ওঠেন। তো এটাই একটা ভিত্তিহীন একটা রেওয়াজ। দোয়া বা মোনাজাত শেষ হওয়ার সঙ্গে সালামের কোনো সম্পর্ক নেই, তেমনি মুসাফা মুআনাকারও কোনো সম্পর্ক নেই। তো ছয় নম্বর যে ভুল হয়ে থাকে, সালামের উচ্চারণের ভুল। অর্থাৎ সালাম একটি দোয়া, ইসলামের শিয়ার বা প্রতীক পর্যায়ের একটি আমল। তো এর সহি উচ্চারণের প্রতি গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। তো কমপক্ষে এতটুকু বিশুদ্ধ উচ্চারণ অবশ্যই জরুরি, যার দ্বারা অর্থ ঠিক থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আরবি দেখে এর উচ্চারণ শিখে নেওয়া উচিত, অন্যথায় আইন ও হা ইত্যাদি হরফের যথাযথ মাখরাজ আদায় যদি না হয়, অনেকে অসাবধানতা বা তাড়াহুড়ার কারণে ভুল উচ্চারণে সালাম দিয়ে থাকে, এমনটাই একেবারে অনুচিত। তো সালামের ভুল উচ্চারণের কয়েকটা রূপ এখানে। এক নম্বর রূপ হলো যে সালাম আলাইকুম, এই যে সালাম আলাইকুম, এটা কোনো সহি শুদ্ধ সালাম হলো না। আসসালামু আলাইকুম, হামজাটা স্পষ্ট থাকতে হবে। আবার অনেকে বলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এটা ভুল, বরং আসসালামু আলাইকুম। আবার অনেকে বলে আসসালাম আলাইকুম, আসলা আসসালাম আলাইকুম, অথচ আসসালামু আলাইকুম। আবার অনেকে সালাম আলাইকুম, অনেকে আসসালামু আলাইকাম, এইরকমভাবে বিভিন্ন বিভিন্ন রকমের উচ্চারণ করে থাকে। তো আমরা সালামকে সহিশুদ্ধভাবে উচ্চারণ করে স্পষ্ট ভাষায় আমরা সালাম দেব, লজ্জাবোধ করব না। সালাম দেওয়ার ক্ষেত্রে যদি লজ্জাবোধ আসে তাহলে মনে করতে হবে এটা একটা শয়তানের ধোকা, এটা একটা শয়তানের ধোকা। এই জন্য আমরা সহি শুদ্ধভাবে সঠিকভাবে সালাম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সহি শুদ্ধভাবে এভাবে সালাম দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।